আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আপনাদের জন্য আরেকটি মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রাজকীয় স্বাদের পায়েস রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য এখানে আমি পোলা চাল নিয়েছি। এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু চালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। এবার চুলায় চলে গিয়েছি। চুলায় একটা একটু বড় হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে আমি পাউডার দুধ, মানে গুঁড়ো পাউডার দুধ এখানে আমি তিন চামচ পরিমাণ দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এখানে তরল দুধ। দুধ যত বেশি দেওয়া যায় এই পায়েসের মধ্যে তত এর স্বাদটি কিন্তু দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যায়। এখন আমি জাফরান একটু দুধের মধ্যে, গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। জাফরানটি যদি হাতের কাছে থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে এটা স্কিপ করলে অসুবিধা নাই। তবে দিলে পায়েসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আমি এটাকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে চালগুলো। আপনারা চাইলে চালগুলোকেও কিন্তু একটু আধা ভাঙ্গা করে নিতে পারেন, তবে আধা ঘন্টা যদি পানিতে ভিজিয়ে রাখা হয় অনেকটা কিন্তু চালটা নরম হয়ে আসে। চালটা দেওয়ার পরেও কিন্তু অনবরত নাড়তে হবে, একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে কিন্তু এই পায়েসটি রান্না করতে হয়। এভাবে কিন্তু স্টিল চুলার কাছে দাঁড়িয়ে থেকে এই পায়েসটি রান্না করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দারুচিনি, তেজপাতা, দিয়ে দিব ছোটো এলাচ। আমি এখানে একটা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। এখন একটা চামচের সাহায্যে দেখে নেব কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার তেজপাতাগুলোকে, মশলাগুলোকে আমি নামিয়ে রেখে দিচ্ছি।
আমি দেশি হোমমেকার welcome করছি আপনাদেরকে বরাবরের মতো আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি করে লাইক করে দিয়ে আর পেজটি ফলো দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না প্রিয় মানুষদের মাঝেও। এক এক করে আমি সব মশলাগুলোকে উঠিয়ে নিয়েছি, তাহলে খাবারের সময় দাঁতের মধ্যে পড়লে আবার তখন ভালো লাগবে না। আর চামচ দিয়ে আমি যতদূর সম্ভব একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে করে চালটা একটু আর একটু ভেঙে ভেঙে যায়। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে এবং আমি কিন্তু আরও বেশি এটাকে জাল করে নেব। মানে দুধ থেকে যতক্ষণ না সর উঠবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে। যত বেশি এ পর্যায়ে এসে জাল করবেন ততই কিন্তু এই পায়েসের স্বাদটি অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি দেখুন কতটা কালার দেখা যাচ্ছে সুন্দর, জাফরানের পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকটা ঘন হয়ে এসেছে। আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন আমি কিন্তু এখনও এর মধ্যে কোনো চিনি দেইনি। চিনিটা অবশ্যই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, শুরুতে চিনিটা দিলে সিদ্ধ হতে সময় লাগে চালটা, তাই চিনিটা অবশ্যই শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা অলরেডি আমি দিয়ে ফেলেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেওয়ার পরেও কিন্তু আমি আরও এটাকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। নেওয়ার পরে এখন একটা আমি সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। দেখুন আমি ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। পরিবেশনের আগে আমি এখানে কিশমিশ, আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম, আমি এখানে খেজুর আর কিশমিশ এভাবে একটু সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। মেহমান আসলেও এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজা পাবে। আর এরকম রেসিপি পেতে চাইলে পাশে থাকা ভিডিওর বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনাদের হাতে যখন সময় হবে তখন আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। এই পায়েসটি কিন্তু রুটি পরোটার সাথেও কিন্তু অনেক বেশি মজা করে খাওয়া যায়, যারা পছন্দ করে তাদের জন্য। বাসায় তৈরি হয়ে গেল মজাদার একটি রাজকীয় স্বাদের পায়েস রেসিপি, মিষ্টির রেসিপি। অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।